ভাবছেন আপনার সন্তানকে স্কুলে দেবেন? স্কুল জীবন শুরুর আগে সন্তানকে যা শেখানো প্রয়োজন। আপনার ছোট সন্তানটি কিভাবে আস্তে আস্তে বড় হচ্ছে আর ক্রমশ দুষ্ট হচ্ছে দেখে আপনি হয়তো খুবই অবাক হচ্ছেন। এখন সে এনার্জিতে ভরপুর আর বিশ্রামহীন ও চঞ্চল। তার অপ্রতিরোধ্য গতি ও কৌতূহল মেটাতে আপনি ক্লান্ত হয়ে পড়েন। স্কুলে ভর্তি হওয়ার আগের সময়টায় শিশুরা অনেক চঞ্চল হয়ে থাকে, তাই এই সময়ে তাদেরকে পজিটিভ শিক্ষা দেওয়া প্রয়োজন। শিশুর পাঁচ বছর বয়সের মধ্যেই তার মস্তিষ্কের নব্বই পার্সেন্ট সম্পূর্ণ হয় বলে গবেষণায় জানা গেছে। তাই এই সময়ে তার বৃদ্ধি ও বিকাশে সাহায্য করুন এবং তার সাথে আপনার বন্ধনকে সুদৃঢ় করে নিন। বলা হয়ে থাকে যে শিশুর শিক্ষা শুরু হয় ঘর থেকে। তাই আপনার সন্তানকে শিক্ষার প্রাথমিক ভিত্তিটা গড়ে দিতে হবে আপনাকেই। চলুন তাহলে এমন কিছু বিষয় জেনে নেই যার মাধ্যমে আপনি আপনার সন্তানকে পজিটিভ বিষয়গুলো ভালোভাবে শেখাতে পারেন। যেমন, আপনার সন্তানের যোগাযোগের দক্ষতা বৃদ্ধি করুন। আপনার সন্তানকে তার আশেপাশের মানুষের সাথে কথা বলা শেখান, যাতে সে তার প্রয়োজনের কথা বলতে পারে। সে যদি শব্দগতভাবে শক্তিশালী হয়ে ওঠে তাহলে সে শিক্ষকদের সাথে যোগাযোগ করতে পারবে এবং নিজের কোনো প্রয়োজনের কথা, যেমন টয়লেটে যাওয়ার কথা, ব্যাগ থেকে বই বের করার কথা এবং পেন্সিল রেডি করার কথা, পড়ার কথা শিক্ষককে বলতে পারবে। তাকে ভালো শ্রোতা হতে শেখান। স্কুলে আপনার সন্তানকে শান্ত হয়ে শিক্ষকদের কথা শুনতে হবে। বাসায় আপনার সন্তান একই জায়গায় বসে থাকে না ও আপনার সব কথাই শোনে না। তাই আপনার সন্তানের মধ্যে শোনার অভ্যাস গড়ে তোলাটা জরুরি। এজন্য তাকে গল্প শোনান, তার সাথে কথা বলুন, তাহলে সে আপনার কথা গল্প শুনতে শুনতে ভালো শ্রোতা হয়ে উঠবে, স্থির হয়ে থাকবে। নির্দেশনা অনুসরণ করতে শেখান। আপনার সন্তানের বয়স যেহেতু চার পাঁচ বছর চলছে, তাই সে এখন আপনার বা শিক্ষকের নির্দেশনা মেনে চলার জন্য তৈরি হয়েছে। তাই এই সময়ে তার সাথে এমন ধরনের খেলা খেলুন যাতে তাকে নির্দেশ করতে পারে। এর ফলে সে নির্দেশনা অনুসরণ করা শিখবে। তার সাধ্যের মধ্যে ছোট ছোট কাজের নির্দেশনা দিন, ফলে সে নির্দেশনাটা আয়ত্ত করে নেবে।
দলীয়ভাবে কাজ করতে উৎসাহিত করুন। স্কুলে বাচ্চাদের একই বেঞ্চে দুইজন তিনজন সবাইকে মিলেমিশে একই রুমে বসতে হয়। স্কুলে বাচ্চাদের ছোট ছোট দলে যুক্ত হয়ে বিভিন্ন ধরনের কাজ করতে হয়। তাই আপনার প্রতিবেশীর সন্তানদের সাথে আপনার সন্তানকে মিশতে দিন। এর ফলে সে সামাজিক হয়ে উঠবে, একসঙ্গে মিলেমিশে কাজ করার দক্ষতা অর্জন করবে। তার কাজের দক্ষতা বৃদ্ধি করুন। স্কুলে আপনার সন্তানকে রং পেন্সিল দিয়ে আঁকতে হবে, লিখতে হবে। তাই বাসাতেই আপনি তার হাতের কাজ করার সূক্ষ্ম দক্ষতা বৃদ্ধির জন্য লেখা ও আঁকার প্রশিক্ষণ দিন। লেখানোর ক্ষেত্রে অবশ্যই বর্ণের সঠিক ফরম্যাটগুলো শেখাবেন। বর্ণের সঠিক ফরম্যাট শেখালে বাচ্চার হাতের লেখা সুন্দর হয়। যদিও শিক্ষকরা স্কুলে শেখাবেন, কিন্তু শুরুটা কিন্তু বাড়িতেই হয়, তাই অবশ্যই গুরুত্ব দিতে হবে। স্কুল সম্পর্কে আপনার সন্তানের সন্দেহ ও ভয় দূর করুন। স্কুলে যাওয়ার বিষয়টা নিয়ে তার সাথে কথা বলুন এবং তাকে উৎসাহিত করুন। স্কুল সম্পর্কে তার সব প্রশ্নের উত্তর দিন এবং তার মন থেকে ভয় দূর করে দিন। খেয়াল রাখুন, সন্তানকে জোর করে যেন স্কুলে নিয়ে আসতে না হয়। স্কুল এবং পরিবার মিলে এমন করতে হবে যেন সে নিজে নিজেই স্কুলে আসতে চায়, স্কুলে আসতে খুশি হয়। তাকে স্বনির্ভর হতে শেখান। যে শিশুরা নিজের দেখাশোনা নিজেই করতে পারে তারা আত্মনির্ভরশীল হয়। আপনার সন্তানকে নিজের নাক মুখ পরিষ্কার করতে শেখান, টয়লেট ব্যবহার করতে শেখান, হাত ধোয়া শেখান, ব্যাগের চেন, স্কুল ড্রেসের চেন, বোতাম লাগানো শেখাবেন। আপনার সন্তানের সুষ্ঠু মানসিকতা বিকাশে শ্রেণী শিক্ষকের সাথে যোগাযোগ রাখবেন। স্কুল থেকে ফেরার পর তার কাছে স্কুলের বিষয়ে জানতে চাইবেন, জানবেন। অন্যান্য ছাত্রছাত্রীদের দ্বারা বা শিক্ষকদের দ্বারা সে বুলিংয়ের শিকার হয়েছে কিনা, আর যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই শ্রেণী শিক্ষক বা প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করবেন।